এই যে মার্কেট করে চলে আসছি বাড়িতে, তবে কয়েকটা সতর্কমূলক কথাবার্তা বলবো, আপনারা একটু, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা একটু ভিডিওটা দয়া করে সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। শাড়িটা বিছাও সান, শাড়িটা বিছাও, শাড়িটা বিছাও, বিছাইছো? তোমার জামাটা কোনটা? এই যে আমার কাছে দাও। এই যে প্রথম আমি এই জামাটা নিয়ে একটু কথা বলতেছি। এই যে জামাটা মানে আমার মেয়ের জন্য কিনলাম। এই জামাটা আপনার সিটি সেন্টার বা বড় বড় মার্কেটে, কয়েকটা মার্কেটে গেলাম, এই জামাটা চাচ্ছে ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা, মানে অতুলনীয় দাম, মানে এত দাম চাচ্ছে হেরা মার্কেটের মধ্যে একটা কাপড়, মানে বিরাট ব্যবধান। লাস্ট পর্যন্ত এই জামাটা গিয়ে আমি ১৭০০ টাকা দা কিনে আনলাম। এখন ১৭০০ টাকার জামা ৫,৫০০, ৬,০০০ টাকা দাম চাইতেছে, দাম চাইতেছে। এই যে মার্কেটের মধ্যে এখন কিন্তু মানে 95% যাচ্ছে মহিলা, আর 5% যদি পুরুষ লোক যায় থাকে মার্কেটে। এখন এই যে মহিলারা যাচ্ছে আর এরকমভাবে দোকানদাররা মানে ঠকাইতেছে, ঠকাইতেছে, আশ্চর্যজনক বিষয় কি, দেশে কি হচ্ছে এসব? এগুলার নির্ধারিত মূল্য থাকার দরকার, নির্ধারিত একটা মানে এই ইয়ে থাকার দরকার যে এই যাতে কাস্টমার না ঠকে। এখন এইভাবে অতিরিক্ত দাম চাচ্ছে। এখন আমার কাছে যখন ৫,৫০০ টাকা চাইছে, তখন আমি তো কাপড় দেখিয়া আমি তো মানে এত টাকা, আমি ১,৫০০ টাকা বলছি, বললে আমি চলে আসছি। এখন একজন মহিলা যখন যাইব, হেরে কিন্তু অনেকভাবে মানে ঠকানোর জন্য খুব জারি দিতেছে, খুব টেকনিক হাঁটাইতেছে, বিভিন্নভাবে হেরা কৌশল কইরা দেখা গেছে কি একটা মহিলা ডরে বইও ৩,০০০ টাকা, ২,৫০০ টাকা। আবার আমার সামনে একটা মহিলা, আমি ভিডিও করার জন্য চাইছিলাম, মানে আমার কাছে এসব বেশি লজ্জা লাগে। আমার সামনে একটা মহিলা জামাটা কিনা হালি বাইরেছে, বাইরে এসে এখন ওর বাচ্চা এই জামাটা পরবে না, এই জামাটা পরবে না। এখন চাইতেছে জামাটা ফিরাইয়া আরেকটা জামা নিবে, সে জামাটা দিবে না। কইতেছে, আপনি দেইখা বুঝা কিনছেন না, এখন আমি এটা ফেরত নিব না। মানে তখন আমার সাথে আরেকটা পুরুষ লোক আছিল, ও জবাব করছে যে আপনাতে তো উনি টাকা চাইতেছে না, আপনারে বলতেছে যে এটা চেঞ্জ করে আরেকটা জামা দেওয়ার জন্য, আপনি ফেরত নিবেন না কেন? তখন কইতেছে, না ভাই, এটা ঈদের বাজার, আমরা অনেক ঝামেলার মধ্যে আছি, একটা কাপড় বেচতে অনেক পেরেশানি হওয়ার লাগে। মানে হেরা ওইভাবে বুঝাইতেছে, অর্থাৎ হেরা মানে ওইটাতে মোটা অঙ্কের একটা প্রফিট করতে পারছে, এই জন্যে দেখা গেছে কি হেরা এটা ফেরত আর দিবে না।
তো যাই হোক, আমি দেখা গেছে কি ওই সময় মানে চাইছিলাম কিছু বলার জন্য, তখন মানে আমার সাথে অনেক মানে আমার ফ্যামিলি অনেক অনেক লোক গেছিলো, এই জন্য আমি ওইখানে কথা বলতে পারি নাই, মহিলাটার জন্য সুপারিশ করতে পারি নাই, আমি দুঃখিত। আর এই যে দেখেন, এটা হচ্ছে ছোটো বাচ্চা, 1.5 বছরের একটা বাচ্চার জামা। এই যে 1.5 বছরের বাচ্চার জামাটা চাচ্ছে হেরা 250 টাকা, 250 টাকা। এখন মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে, নিম্ন ফ্যামিলিতে যারা আছে, এই ঈদের মানে উৎসবটা কিন্তু সবার জন্য, শুধু বড় লোকের জন্য না, গরিব মধ্যবিত্ত ফ্যামিলি এবং নিম্ন শ্রেণী সবার জন্যই কিন্তু এই ঈদের আমেজ, ঈদের উৎসব। কিন্তু এই ধরনের দাম হইলে মানুষ কাপড় চোপড় কিভাবে কিনবে? আবার কিছু কিছু চিটার ঘুরতেছে, কিছু কিছু চিটার ঘুরতেছে শয়তানের নিঃশ্বাস নিয়া, মানে মানুষকে ঠকানোর জন্য, অজ্ঞান করার জন্য, মানে এই ধরনের জিনিস নিয়ে ঘুরতেছে। যে গত পরশু দিন একটা মহিলা, আমি যেখানে দোকানদারি করি, মানে আমার ফার্মেসি যেখানে, এখানে পাশের বাড়ি একটা মহিলা মার্কেটে গেছিল, অন ওরে হেরে শয়তানের নিঃশ্বাস শুঙ্গাইয়া যা ছিল সব কিছু নিয়ে গেছে। হ্যাঁ, লাস্টে মহিলা কানতে কানতে বাড়িতে আসছে। তো সবাই সতর্ক থাকবেন এবং এই ধরনের কাপড় চোপড় কিনতে গেলে খুব কেয়ারফুল থাকবেন, কেয়ারফুল থেকে মার্কেট করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।